আবারও ভয়াবহ আগুন হাওড়ায়। এবার আগুন লাগলো লিলুয়ার একসারা এলাকার জুট মিলে। জানা গেছে, প্রতিদিনের মতন শুক্রবারও মিলে কাজ করছিল শ্রমিকরা। হঠাৎ দুপুর আড়াইটা নাগাদ মিলের ভেতর থেকে কালো ধোঁয়া দেখতে পান কর্মরত শ্রমিকরা। মিলের শ্রমিকরা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পাটের জিনিসপত্র মজুদ থাকার ফলে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে মিলের মধ্যে। খবর দেওয়া হয় দমকলে। প্রথমে দমকলের ছটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে আরও চারটি ইঞ্জিন আসে। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। অগ্নিকাণ্ডের জেরে হতাহতের ঘটনা না ঘটলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কিভাবে আগুন লাগলো তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল কর্মীরা।
মিল ছিল, সুতোর কারখানা ছিল।
কি তৈরি হচ্ছে?
ওই তো সুতোর ইয়ে হতো, সুতোর রোল হতো, দড়ি হতো, এইসব হতো।
পাটে যা পাটে সব জিনিস।
হ্যাঁ, পাটের পাটের গ্যাস তৈরি হতো।
এই আরেক থেকে লাগলো তো এখনো অনেকটাই ভয়াবহ আগুন ছিল নাকি?
হ্যাঁ, খুব ভয়াবহ আগুন। এখন তো ওই দিকটা তো পুরো এখনো জ্বলছে, এদিকটা এখনো জল নেই বলে অফ আছে। এদিকে দু- দুজন মারছে এদিকে জল, এদিকটা তো পুরোটাই জ্বলছে এখন। এই সামনেটা নিমেছে মোটামুটি।
কি
দশটা ইঞ্জিন কাজ করছে।
হ্যাঁ
আগুন মোটামুটি কমপ্লিটের দিকে দেখাই যাচ্ছে, যতটা তাড়াতাড়ি আমরা এসেছি পুরো দক্ষতার সঙ্গে ফায়ার সার্ভিসের লোকরা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আগুনটা সামনের দিকে আমরা ব্যারিকেড করে ফেলছি, নিভিয়েও ফেলছি, আপনারা দেখছেন।
হ্যাঁ
পেছন দিকটায় আছে, পেছন দিকে আমাদের তিন দিক থেকে চার দিক থেকে জল দেওয়া হচ্ছে।
হ্যাঁ
দশখানা গাড়ি ডেকেছি, আটটা পৌঁছে গেছে, দুটো এখনই ঢুকে যাবে।
আচ্ছা, কি আছে?
ঠিক আছে, আগুন বলতে পারি স্প্রেড করবে না, কোনো দিকে যাবে না, আগুনটাকে অ্যাটাক করা আছে।
হ্যাঁ হ্যাঁ এটা কি চটের বস্তা তৈরি কারখানা?
বস্তা তৈরির কারখানা হবে, দেখছেন সুতার বান্ডিলগুলো দেখা যাচ্ছে, তাতে বস্তাই হয়তো তৈরি হবে।
হ্যাঁ।